আসসালামু আলাইকুম ভিউয়ার, যারা আসলে ভালো কোয়ালিটির পাঞ্জাবি খুঁজতেছিলেন তারা কিন্তু একমাত্র আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমার গায়ে একটা পরা আছে, এটা কিন্তু খুব সুন্দর একটা কালার, মাস্টার কালার। এই কালার পাঞ্জাবিটা খুব সুন্দর চলে এবং ভালো রানিং একটা কালার। এছাড়া হিউজ পরিমাণে কালেকশন কিন্তু এখানে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। সব ধরনের কালেকশন গুলো নিয়ে আপনারা বিজনেস করতে পারবেন এবং সব ধরনের কালেকশন গুলো নিয়ে আপনারা কিন্তু পেজে প্লাস আপনারা কাপড় কম্বো শাড়ির সাথে ম্যাচিং করে কিন্তু আপনারা সেল করতে পারবেন। আমাদের কাছে কিন্তু এছাড়া আমাদের কাছে অনেক প্রোডাক্ট পাবেন, শাড়ি, পাঞ্জাবি এবং অনেক ধরনের প্রোডাক্ট কিন্তু একমাত্র আমাদের কাছে পাবেন। আমরা সারা বাংলাদেশে হোলসেল করে থাকি। যারা এক পিস দু পিস নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের ভিডিও ডিসক্রিপশনে পেজে লিঙ্ক আছে, সেখানে ভিজিট করতে পারেন, সেখানে অর্ডারটা কনফার্ম করতে পারেন। যারা আসলে হিউজ পরিমাণে কোয়ান্টিটি নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের পেজে প্লাস আমাদের স্ক্রিনে থাকা কন্ট্যাক্ট নাম্বারে সরাসরি কথা বলে আপনার অর্ডারটা কনফার্ম করতে পারেন এবং পেয়ে যেতে পারেন হোম ডেলিভারি এবং কন্ডিশন এবং ট্রান্সপোর্টে কিন্তু আমাদের কাছ থেকে মালগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে অনেক ক্যাটাগরি কালার আছে এবং প্রত্যেকটা কালেকশন, প্রত্যেকটা পাঞ্জাবি খুব নিখুঁত এবং কোয়ালিটিফুল ভাবে তৈরি করা। আপনারা দেখতে পাচ্ছেন লাইভ আমার গায়ে পরা আছে একটা পাঞ্জাবি, কত ফিনিশিং, কলার, হাতা এবং হচ্ছে আমার নিজের প্যাটার্ন, ঠিক আছে। প্রত্যেকটা জিনিস কিন্তু খুব সুন্দর করে তৈরি করে থাকে, কারণ আমরা জানি যে মার্কেটে যে ধরনের পাঞ্জাবিগুলো পান হয়তো ঢোলা হয়, হাতা বড় হয়, গলার শেপ গুলো ভালো থাকে না, তো সেটাকে মাথায় রেখে আমাদের কলারের শেপ, হাতা, প্রত্যেকটা জিনিস খুব সুন্দর করে মাস্টার দিয়ে বসে প্যাটার্ন তৈরি করে তারপরে সেই প্যাটার্নে পাঞ্জাবিগুলো তৈরি করে থাকি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমাদের চ্যানেলে ভিডিওগুলো দেখেন এবং আমাদের প্রোডাক্টগুলো নিয়ে ব্যবহার করতেছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে রাখবেন।